নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে সম্পূর্ণ তেল ছাড়া ভীষণই হেলদি টেস্টি একটা স্কুল অফিসের টিফিন কিংবা সকালের জলখাবার রেসিপি শেয়ার করতে। বানাতে একদম সহজ, দশ মিনিট সময় থাকলে বন্ধুরা হাতের কাছে উপকরণ দিয়ে এই টিফিন রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারবে। তো বন্ধুদের কাছে একটাই অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার। সবার প্রথমে এখানে নিচ্ছি একটা মিক্সিং জার। এবার এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে এক বাটি সুজি, আর ওজন হিসেবে দেখতে গেলে এখানে কিন্তু দুশো গ্রাম সুজি আছে। এরপরেই দিয়ে দিচ্ছি ফ্রেশ টক দই হাফ বাটি। ওই একই বাটিরই কিন্তু আমি হাফ বাটি সুজি সরি টক দই নিলাম। যতটা পরিমাণ এখানে সুজি নিতে হবে তার অর্ধেক পরিমাণ এখানে টক দই নিতে হবে। দইয়ের বাটিটা ধুয়ে আরও হাফ বাটি জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু একটু দইয়ের সঙ্গে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করেই মেশানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় তিন চামচ মতো কোরানো নারকেল। নারকেল কোরানো দিলে এতে কিন্তু ভীষণ সুন্দর একটা টেস্ট আসে বন্ধুরা। তবে হাতের কাছে নারকেলটা না থাকলে তোমরা কিন্তু এখানে বাদ দিতে পারো। একদম সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচের থেকেও কিন্তু এটা কম হবে। স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা ব্যবহার করলাম। যারা চিনি একদম পছন্দ করো না সেক্ষেত্রে তোমরা বন্ধুরা চিনিটা এখানে বাদ দিতে পারো। তবে এই সামান্যটুকু চিনিতে এই টিফিনটা কিন্তু একদমই মিষ্টি হবে না, তবে সুন্দর একটা টেস্ট আসবে। ঢাকনা লাগিয়ে এটাকে খুব ভালো করে এবার পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এরপরেই একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এবার পেস্ট করা সুজিটা এর মধ্যে ঢেলে দেব। পুরো পেস্ট কিন্তু আমি ঢেলে নিয়েছি। এখন কিন্তু মনে হচ্ছে দেখো বন্ধুরা অনেকটাই গাঢ়, তার কারণে মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু না। চা চামচের এখানে আমি তিন চামচ মতো এখানে জল দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর আজকে তোমাদের সঙ্গে ভীষণই হেলদি আর টেস্টি একটা টিফিন রেসিপি শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা বানাতে এতটাই সহজ, একবার যদি তোমরা বানাও এই রেসিপিটা কিন্তু তোমাদের ভীষণ ভালো লাগবে। আর বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বন্ধুরা রোজ রোজ তেল মশলাদার খাবার আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভীষণই কিন্তু খারাপ, তো তার জন্য কিন্তু মাঝে মধ্যে এইভাবে হেলদি টেস্টি খাবার বানালে শরীর এবং পেট দুটোই কিন্তু খুবই ভালো থাকে। তো দেখো এখন কিন্তু ব্যাটার একদম রেডি। তবে আমি এখানে একটা দারুণ টেস্টি চাটনি রেসিপি শেয়ার করব এই টিফিনটার সঙ্গে খাওয়ার জন্য। তো তার জন্য এই ব্যাটারটাকে একটু ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রাখছি।
তবে তোমরা চাইলে সাথে সাথেই কিন্তু টিফিনটা বানিয়ে নিতে পারো, কোনো রকম অসুবিধা হবে না, খুব সুন্দরভাবেই তৈরি হবে। আর এই রেসিপিটার জন্য যেহেতু সুজিটাকে আমি পেস্ট করে রেখেছি, একদম কম সময়ের মধ্যে কোনো রকম রেস্টে রাখা ছাড়াই কিন্তু তৈরি হয়ে যায়। চাটনি বানানোর জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ কুচানো নারকেল, একটু ছোট ছোট করেই কিন্তু কেটে নিয়েছি। নিয়েছি এখানে দুই চামচ ছোলার ডাল। আর দেখো বন্ধুরা, ছোলার ডালটা কিন্তু এটা আমার শুকনো খোলায় আগে থেকে ভাজা ছিল, আমি এখানে ব্যবহার করলাম। তোমরা কিন্তু চাইলে সাথে সাথে ভেজে নিতে পারো কিংবা তেল দিয়েও একটু ভেজে নিতে পারো। আমি এখানে কিন্তু কোনো রকম তেলের ব্যবহার করিনি। শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, এতেই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটু কালার চেঞ্জ হয়ে গেছে। দুই চামচ এখানে দিয়ে দেবো টক দই, এটা ফ্রেশ টক দই নিয়েছি। সামান্য একটু আদা দুই থেকে তিন টুকরো ছোট ছোট করে এইভাবে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ জল। এবার ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। এখন খুব ভালোভাবে চাটনিটা আমার রেডি হয়ে গেছে। এবার দেখো একটা বাটির মধ্যে আমি এবার ঢেলে নিচ্ছি। এরপরেই চাটনির জন্য আমি এখানে একটা তড়কা মশলা রেডি করে নেব, এতে চাটনির টেস্ট অনেক গুণেই কিন্তু বেড়ে যাবে। নিয়ে নিচ্ছি একটা তড়কা প্যান, খুব ভালোভাবে কিন্তু গরম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। একদম কিন্তু ঝটপট বন্ধুরা এই চাটনিটা রেডি হয়ে যায়। দেখো এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, হাফ চা চামচ কালো সর্ষে আর কয়েকটা নিয়েছি কারি পাতা। একসঙ্গেই সবটা দিয়ে দেবো। খুব ভালোভাবে কিন্তু দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিলাম। দেখো বন্ধুরা চাটনিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার এই মশলা চাটনির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এখানে চাটনি আমার রেডি। আর এইভাবে বানিয়ে বন্ধুরা তোমরা কিন্তু তিন থেকে চার দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করে রাখতে পারবে, ভীষণই কিন্তু টেস্টি হয়। তো এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখছি। এবার চলো মূল পর্বে ফেরা যাক, মানে টিফিনটা ঝটপট বানিয়ে দেখাই। এবার দেখো বন্ধুরা টিফিনটা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি একটা ইডলি মেকার। আর ইডলি মেকারের কিন্তু আমি পুরোপুরি হাঁড়িটা বসাবো না, সেখান থেকে একটা প্লেট কিন্তু আমি নিয়েছি, একটাতেই কিন্তু আমার টিফিনগুলো তৈরি হয়ে যাবে। তো একটা প্লেটের মধ্যে আমি কিন্তু সব খোপগুলোর মধ্যে সামান্য একটু করে তেল ব্রাশ করে নেব। এটা কিন্তু অবশ্যই আগে থেকে করে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা বানাতে খুবই সহজ হবে। অল্প অল্প করে তেল দিয়ে ভালো করে কিন্তু সবটার খোপের মধ্যে আমি ভালো করে ব্রাশ করে দিচ্ছি।
তো যদি এইভাবে তোমাদের কাছে ইডলি মেকার বা এরকম খোপ না থাকে, সেক্ষেত্রে বন্ধুরা তোমরা ছোট ছোট বাটির ব্যবহার করতে পারো। বাটিতেও কিন্তু খুব সুন্দরভাবে তেল ব্রাশ করে টিফিনটা বানিয়ে নিতে হবে। এটা এবার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখছি। তারপরেই আমি এখানে নিয়ে নিচ্ছি আগে থেকে যে ব্যাটারটা, সুজির ব্যাটার তৈরি করে রেখেছিলাম, এটা কিন্তু এবার নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে এখন স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে একটা ইনো প্যাকেটের পুরোটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। ইনো পাউডার হাতের কাছে না থাকলে তোমরা বেকিং সোডা চা চামচের হাফ চামচ এখানে ব্যবহার করতে পারো। ইনো অ্যাক্টিভ করার জন্য চা চামচের এক চামচ দিয়ে দিলাম জল। দিয়ে এবার খুব ভালো করে আমি কিন্তু লবণ আর ইনো ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আমার এই আজকের হেলদি টেস্টি টিফিন রেসিপিটা বন্ধুরা সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে একটা লাইক আর সুন্দর একটা মতামত জানাবে। তোমাদের দেওয়া একটা লাইক আর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আশা করছি রেসিপিটা তোমরা বানালে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু বন্ধুরা খুব পছন্দ করবে। স্কুল অফিসের টিফিন হোক কিংবা সকালবেলা জলখাবার, এমনকি তোমরা ডিনারেও চাইলে এই রেসিপিটা কিন্তু বানিয়ে দেখতে পারো। যে কোনো টাইমে একদম পারফেক্ট রেসিপি। তো দেখো কথা বলতে বলতে ব্যাটার কিন্তু একদম রেডি। বেশিক্ষণ রাখা যাবে না যেহেতু ইনো পাউডার দিয়েছি। এবার সাথে সাথে ঝটপট তোমাদেরকে টিফিনটা বানিয়ে দেখাবো। তারপরে ইডলির যে প্লেট আমি রেডি করে রেখেছিলাম তেল ব্রাশ করে, এবার এর মধ্যে দেখো বন্ধুরা একটা হাতার সাহায্যে আমি কিন্তু অল্প অল্প করে দিয়ে দেব, একদম ভর্তি ভর্তি করে দেব না। প্রথমে কিন্তু এইভাবে সবটা রেডি করে নিতে হবে, একটু বাকি রেখেই দিতে হবে, কারণ এই রেসিপিটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে অনেকটাই কিন্তু ফুলে ফেপে যাবে। সবগুলো খোপে কিন্তু একইভাবে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে কিন্তু ভাপে বসাতে হবে। এরপরে দেখো বন্ধুরা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু এই টিফিনগুলো ভাপে হবে তার জন্য অবশ্যই আগে থেকে এভাবে জলটা রেডি করে রাখতে হবে, তাহলেই ঝটপট কিন্তু টিফিনগুলো তৈরি হয়ে যাবে। জলটা কিন্তু এবার গরম হয়ে গেছে। এবার ওপর থেকে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। অবশ্যই জলটা কিন্তু ভালো করে গরম হতে হবে। এরপরেই আমি দিয়ে দিচ্ছি এখানে ইডলির প্লেট, যেটা আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম। এইভাবে ইডলির প্লেটে বানালে খুব তাড়াতাড়ি অনেকগুলোই কিন্তু টিফিন একসঙ্গে তৈরি হয়ে যায়। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম আর এই টিফিনটাকে হতে দেব পাঁচ থেকে ছ মিনিট, খুব বেশিক্ষণ সময় লাগবে না।
আমি এখানে কিন্তু পুরোপুরি ছ মিনিটের পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে টিফিনগুলো তৈরি হয়েছে। গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিয়ে টিফিনটা আমি মানে এই প্লেটটাকে তুলে নেব। আর সাথে সাথে তুলতে গেলে কিন্তু টিফিনটা ভেঙে যেতে পারে, একটু ঠান্ডা করে আমি কিন্তু এটাকে তুলে নেব। আর বাকি যে পরিমাণ ব্যাটার আছে একইভাবে তৈরি করে নিয়েই ফিরে আসছি। তো বন্ধুরা দেখো প্রথম ব্যাচেরগুলো আমি কিন্তু তুলে নিয়েছিলাম, এরপরে দ্বিতীয়বারেও তৈরি করে নিয়েছি আর একটু ঠান্ডা হয়ে গেছে। আমি এবার দেখো আমি তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, কোনোভাবে কিন্তু এই খোপগুলোর গায়ে আটকে যাবে না। আর কোনো কিছু আমি কিন্তু চামচ কিংবা ছুরির ব্যবহার করছি না, শুধু শুধুই দেখো হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু এগুলো উঠে আসবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। প্রত্যেকটাকে কিন্তু একইভাবে আমি তুলে নেব। প্রথমে হাত দিয়ে একটু সাইডটা ছাড়িয়ে দিচ্ছি, তাহলে খুব সহজেই এই টিফিনগুলো উঠে আসবে। দেখো বন্ধুরা এক বাটি সুজিতে এখানে কিন্তু আমার অনেকগুলোই টিফিন তৈরি হয়েছে। এবার তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী এখানে সুজির পরিমাণটা নিয়ে নিবে। তার সঙ্গে আমি এবার চাটনিটা নিয়ে নিলাম। চাটনির সঙ্গে অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণ ভীষণ পছন্দ হবে সকলের। তো আমার এই আজকের সুজি দিয়ে হেলদি টেস্টি টিফিন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো বন্ধুরা ভেতর থেকে কতটা পারফেক্টভাবে আর নরম তুলতুলে তৈরি হয়েছে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা তোমরা ঘুরেও দেখতে পারো, তোমরা কিন্তু পেয়ে যাবে নিত্য নতুন সহজ সহজ হাতের কাছে থাকা উপকরণ দিয়ে হেলদি টেস্টি tiffin recipe, যেগুলো আমি আমার চ্যানেলে প্রায় সময় শেয়ার করে থাকি। আশা করছি চ্যানেলটা তোমরা ঘুরে দেখলে তোমাদের রেসিপিগুলো ভীষণ পছন্দ হবে। আর যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারো এইভাবে রেসিপিগুলো পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা রেসিপি ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে।